ছোটবেলায় গল্প পড়েছিলেন বা শুনেছিলেন যে রাক্ষসের প্রাণ পুকুরের মধ্যে একটা তালগাছ আছে সেই তালগাছের মধ্যে ছোট কৌটো আছে সেই কৌটোর মধ্যে একটি ভোমরা আছে সেই ভোমরার মধ্যে রাক্ষসের প্রাণ থাকে তো তৃণমূল কংগ্রেসের এই সরকারের প্রাণ বা সরকারের টিকে থাকার প্রাণটা ওরকম ভোমরার মধ্যে আছে সেই ভোমরার নামটা হচ্ছে ভোটার লিস্ট মৃত ভোটার শিফটেড ভোটার অর্থাৎ অন্য রাজ্যে চলে গেছে এরকম ভোটার এবং বাংলাদেশ থেকে আসা বা মায়ানমার থেকে আসা রোহিঙ্গা মুসলিমদের ভোটার বাংলাদেশি মুসলিম তাদের নাম তো স্বাভাবিক যখন ওই মারা হয়েছিল রাক্ষস যাচ্ছিল তো রাক্ষস তো সেরকম তৃণমূল নামক রাজনৈতিক রাক্ষস চেঁচামেচি করছে কারণ তার প্রাণ ভোমরাটাকে নির্বাচন কমিশন ধরেছে সেটাই আমি বলছি তো তার কারণ হচ্ছে নেশা তো গোটা দেশে হবে অনেক অনেক রাজ্যে আমাদের মুখ্যমন্ত্রী নেই অন্য রাজনৈতিক দলের মুখ্যমন্ত্রী আছে কোন মুখ্যমন্ত্রী দেখবেন বিরোধিতা করেছে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বা তার দল যেভাবে বিরোধিতা করছে মানে সেই ধরনের বিরোধিতা কিন্তু কোনো রাজনৈতিক দলের কোনো মুখ্যমন্ত্রী করেননি শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় করছেন কারণ তারা যেতেই হচ্ছে এই ফেক ভোটিংয়ের মাধ্যমে অর্থাৎ ভোট চুরির মাধ্যমে

তাকে গণধর্ষণের শিকার হতে হয়েছে এবং সেটা সম্ভবত ওই মেডিকেল কলেজের বাইরে হয়েছে অর্থাৎ বাইরে হয়েছে মানে এটা কিন্তু পুরোটাই ল অ্যান্ড অর্ডারের উপর একবার প্রশ্ন উঠে গেল যদি ওই মেডিকেল কলেজের ভেতরে হতো তাহলে না এই প্রশ্নটা করা যেত যে মেডিকেল কলেজের অ্যাডমিনিস্ট্রেশনের গাফিলতি আছে যা আছে আমার কাছে যা খবর মিডিয়ার মাধ্যমে পেয়েছিলি আমি জানি না এখন কি তার স্থিতি আছে কিন্তু মেয়েটির সাথে ধর্ষণ হয়েছে সাময়িক ধর্ষণ হয়েছে অর্থাৎ আহ হয়েছে এবং সেটা মেয়েটি ছাত্রীটি মেডিকেল কলেজ থেকে বাইরে কোথাও গেছিল বন্ধুটির সাথে সেখানে ঘটেছে অতএব ল এন্ড অর্ডারের প্রতি আরেকবার গ্রস্ত চিহ্ন উঠে গেল সৌগত সৌগত রায় কালকে বিজয় সম্মেলনী তো বলেছেন যে দলটা শহীদদের দল ছিল কিন্তু নতুন প্রজন্মের যারা নেতা তারা কামিয়ে খাওয়ার দল বানিয়ে ফেলছে এবং এবং উৎসব বন্ধের তিনি নির্দেশ দিচ্ছেন যে উৎসব বন্ধ করা হোক রাজনৈতিক স্যান্স হারিয়েছেন ওনারাই তো বানিয়েছেন এই সমস্ত নেতাদের এই ওনার সাগের বরুণ নট্য বরুণ এক সময় রীতিমতো সেলুনে চুল কাটতেন তাতে কোনো ক্ষতি নেই সম্মানের কাজ এটা একটা কিন্তু সে এখন কত কোটি টাকার মালিক বলুন আমার বক্তব্য একটাই সব নাপিত ভাইরা সব নরসুন্দররা যারা চুল কাটেন তাদেরকে এই পদ্ধতিটা বলে দিক না তাহলে পরে সবাই লোক হয়ে যায় আমার অন্য জায়গায় আপত্তি নেই আমরা এরকম থাকলে আমাদের চলবে কিন্তু তার মতো যারা সেলুন চালান তাদেরকে সবাইকে যদি উনি পদ্ধতিটা বলে দেন যে কিভাবে। ওখান থেকে এত বড় লোক হওয়া যায় যাবে আমি বলে দিয়েছি না তৃণমূলের পার্টিটাই তো গোটা উৎসব উৎসবেই তো পার্টিটা চলছে আবার কি লুটের উৎসব প্রধান পেটানো প্রধান পেটানো উৎসব সেদিন দেখলাম আদিবাসী প্রধানকে নিজের দলের প্রধানকে পিটিয়েছে মুখে কালি লাগিয়েছে মহিলা দাও আবার তার মুখে কালি লাগিয়ে আদিবাসী প্রধান তাকে পেটাচ্ছে কি বলবো আর এখন তৃণমূল বাঁচাও অভিযান সেটা ইডি বলতে পারবে সেটা আমি বলতে পারবো না কি তল্লাশি করেছে না সেই জন্য এক দেশ এক ভোট মেনে নিন না তলে গোটা বছর ভোট থাকে না লোকসভা ভোটের সাথে ভোট হইতো তাহলে এর এখন ভোট থাকতো না আমরা তো বলছি এক দেশ এক ভোট মেনে নিন সেটাও মানবে না তাহলে আমাদের দেশে তো গোটা বছরই ভোট কোন সময় ভোট থাকে না 26 এ ভোট হবে 29 আবার ভোট তাহলে যদি 27 কিছু হয় বলবো এই 29 এ ভোট আছে সেই জন্য করেছে আবার তার মাঝে पंचायत ভোট চলে আসবে তাহলে पंचायत ভোট আছে তার জন্য করেছে তো সব সময়ই তো ভোট হয় মিউনিসিপালিটির ভোট पंचायत ভোট আমরা যেন বলছি এক দেশ এক ভোটটা মেনে নিন তাহলে আর ভোটের আগে হবে না কিন্তু হবে তো বটে চুরি যখন করেছে চুরি কিন্তু চোর কিন্তু ধরা পড়বে মোদিজি বলেছেন না খাউঙ্গা না খানে দুঙ্গা আপনি এগরোল বিক্রি করতে করতে কোটি টাকার মালিক হয়ে যাবেন আর অন্যরা গরিব মানুষ তারা পাট বুনে পাটের জিনিস তৈরি করে বিক্রি করে রোজগার করবে দু চার হাজার টাকা এটা তো চলতে পারে না দাদা